Good morning. এই যে সকাল থেকে শুরু হয়ে গেছে। তার আগে দেখাই তোমাদেরকে যে ঘরটা গুছিয়ে রেখে গেছিলাম, বাজারে গেছিলাম, বাজার থেকেই আসলাম। আর আপাতত এই সাইডটা এখনো অতটা গোছানো হয়নি। এদিকে ঠাকুর ঘর, ঠাকুরের সাথে মা থাকবে বলেছে, তাই এখানে ব্যবস্থা করা হয়েছে। এখনও পুরোপুরি সাজানো হয়নি, পরে সাজাবো সব। আর মা ওইদিকে কাজ বাজ করছে, এখানে সব জিনিসপত্র রয়েছে। যেহেতু তোমাদের আগেই বলেছিলাম লাইভে যে কোনো ইয়ে করা হয়নি, কাউকে বলা হয়নি, তাই নিজেরা নিজেরাই রয়েছি। দেখো কেউ নেই ঘরে, ঠিক আছে। আর এই জায়গাটা এরকম, এখনও এই জায়গাটা পুরো জঞ্জাল রয়েছে, দিকটা আর দেখাচ্ছি না। আর রান্নাঘরও এখনও গোছানো ওই টুকটাক আর কি হয়েছে, তোমরা আমার সাথে সাথেই দেখতে পাচ্ছ সব আশেপাশে। আমি আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি না। তো চলো আজকের ভিডিওটা শুরু হচ্ছে, তোমরা পাশে থেকো, দেখতে থাকো, কেমন লাগে বলো। হ্যাঁ, ঠাকুর ঘর এখনও প্রপার গোছাইনি, খুব সুন্দর করে গোছাবো। সব ফটো ফ্রেমগুলো এদিক দিয়ে রাখবো। আর বড় মাকে ওখানে রেখেছি, আর মা এই খাটে শোয়, যাই জন্য মা বলেছে এখানেই ঠাকুর রাখতে। নয়তো আমি বলেছিলাম এই বাড়িতে এইখানে জায়গা আছে এখানে রাখতে, মা বলছে না না ওইসব দরকার নেই, এখানেই থাক আমার সাথে, তাই মায়ের সাথে থাকবে। আর এই চালের কৌটোটা পার্মানেন্ট এখানেই থাকে, বুঝেছো। আর আমি ঘর তো এইভাবে সাজিয়েছি আপাতত, এখনও অনেক গোছানো বাকি আছে। এই যে একদম সিম্পল সাদা মাটা, এখনও এই ঘরে পর্দা কেনা হয়নি, তাই আমার কাছে এই কাপড়টা ছিল বলে এটা লাগিয়ে রেখেছি। দাঁড়াও ক্যামেরাটা মুছে নি, পরিষ্কার লাগছে। এতক্ষণ ক্যামেরাটা মোছা ছিল না। সব পর্দায় আলাদা আলাদা পর্দা দেওয়া, মানে সব জানলায় এটার সাথে এখানে লাগানোর কথা, বাট এটা মা এখানেই করে দিয়েছে, কারণ এটা খুব ছোট, এটা অফ হয়ে যাবে তাহলে। সব ঘরে দেখো আলাদা আলাদা পর্দা হয়ে গেছে, ম্যাচিং পর্দা নেই, শুধু এইটার সাথে ওইটাই রয়েছে। পর্দাও কিনবো, বাট এখনই কিছু কিনছি না, পরে কিনবো। আমার ঘরে এই একটাই আয়না আছে, কিন্তু হাতে আইফোন। কত অড লাগে বলো ব্যাপারটা, কিন্তু এটা অড লাগার কিছু না, শখ কবে আর পূরণ করবো, আজ বাদে কাল তো মরেও যেতে পারি, বলা যায় না। তাই আইফোনটা আমার সত্যি মন থেকে শখ ছিল, বুলেট আমার শখ আছে যেটা এখনও কমপ্লিট হয়নি। আইফোনটা কিনেছি, প্রতি মাসে তেরোশো টাকা আর চোদ্দোশো টাকা করে কাটে দুটো অ্যাকাউন্ট থেকে।
এটা কিন্তু আমার পুরো ক্যাশ টাকায় নেওয়া না, তাই সবাই বেশি ইয়ে করো না আমাকে। আইফোন কিনে নিয়েছি কিন্তু ঘরের অবস্থা এরকম, এই সমস্ত বলো না। আয়না একটা বড় শখ আছে, ওই আয়নাটাও একটা কিনবো। আসলে এই একটা দিয়ে কাজ চলে যায় বলে আর কেনা হয়নি। শখ তো পূরণ করতেই হবে বলো, গরিব মানুষ বলে কি শখ পূরণ করতে পারবো না? দামি দামি এরকম কি আর হয়? শখটা পূরণ করে নিচ্ছি যেভাবেই হোক। কাল কাল করে তো সব কালেই চলে যাবে, জানি না তো কাল কি হবে বলো। আমি স্নান টান করিনি এখনও, ধোয়া জামা পরে চলে গেছিলাম ইয়ে করতে, জিনিসগুলো কিনতে। এখন স্নান করতে যাই। হ্যাঁ, স্নান করে আসার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। ও, আর দুপুরে রান্নার এখনও কিছু হয়নি বুঝলে তো, তাই ওটা দেখাচ্ছি না, এখনও সব পেন্ডিং আছে, কারণ মা পুরো সব গোছাচ্ছে তো ঠাকুরের, রান্না ফান্না এত দিকে সামলাতে পারছে না, তাই জন্য এখন আপাতত দুপুরের রান্না সব পেন্ডিং। বারোটা দিয়ে পুজো শুরু হচ্ছে। কাঁঠালটার জন্য এত মাছি আসছে গো। এই হচ্ছে আমার একটু সাজুগুজু ছোট্ট করে, কি করবো আর তো সাজুগুজু করা হয় না। আর ওইদিকে দেখো ফ্রিজে বরফ কাচিয়েই যাচ্ছে, তার আওয়াজ হয়েই যাচ্ছে, কান খেয়ে যাচ্ছে আমার। আমার মিষ্টি আয়নায় একটু আমাকে দেখো। এই হচ্ছে আমার সাজুগুজু, একই শাড়ি পরেছি, সেই শাড়ি, আর একটু সাজুগুজু করেছি, বেশি করিনি।
কর্ম শুরু করতে হয়। তোমার এই তোমার দশটা তেরো থেকে একটা তেইশ পর্যন্ত।
লাইট আরেকটা লাগবে জানো তো, আর কি লাগবে জোগাড় তো এই জিনিসগুলো।
তো যেটুকুনি গোছানোর আমরা গুছিয়ে রেখেছিলাম, এবার ঠাকুর দাদার পালা, মানে ঠাকুরমশাই দাদাভাইয়ের পালা। উনি সমস্তটা ওনার মতন করে গুছিয়ে নেবে। আমি শুধু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনার প্রয়োজনীয় জিনিস আছে, ওখানে আপনার প্রয়োজনীয় জিনিস আছে, আর বাদবাকি সব এবার উনিই করে নেবে। এই যে ঘটে স্বস্তিক আঁকছেন, তারপরে আমের পল্ল আমের পল্লব, পান পাতা, কলা, এসব যদি টিপ ফিপ পরাতে হয় সিঁদুরের, তাহলে সেটাও উনিই করে নেবে। তারপর শুরু হবে পুজো। অলরেডি দেখেছো পিঁড়িটা ওখানে নারায়ণকে রাখবে, সাজিয়ে রেখেছে কি সুন্দর। এই যে গঙ্গা জল, তারপরে এই ডাবটা দেবে, ডাবেও এঁকে নিল। আর ঠাকুরমশাই বললো আমরা যে গঙ্গা জলের মধ্যে জল মিশিয়ে পুজো দিই না, ওরকমভাবে পুজো দিতে না, তার থেকে ভালো জলটাকে শুদ্ধ করার জন্য তুলসী পাতা দিয়ে নেব, তাও ভালো, কিন্তু মিশাবো না, মানে মিলাবাট কিছু করবো না। গঙ্গা জলে কোনো জল মিশিয়ে গঙ্গা জলের কিছু কাজ হয় না। অনেক সময় গঙ্গা জল শেষ হয়ে আসছে বলে তাড়াতাড়ি করে আমরা একটু অন্য জল মিশিয়ে নিই না, সেটা নাকি করা উচিত না, ঠাকুরমশাই যা বললেন। বললেন গঙ্গা জল থাকলে শুধু গঙ্গা জলই দেবে, তাই ওই পুরো ঘরটাতে গঙ্গা জল দেওয়া। তাই আবার যখন গঙ্গা জল আনতে যাব তোমাদের সাথে আবার ভালো করে কথাটা শেয়ার করে দেবো, বুঝিয়ে বলে দেবো। আর এই পদ্ম ফুলটা এনেছিলাম। আর একজনকে দেখো, পদ্ম ফুল পরে বলছি। এই ঘরে ধোয়া, পুজোর আওয়াজ সব কিছুর মধ্যেও তোমার দাদাভাই পাশের ঘরে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ছিল। কারণ আছে, সারা রাত অনেক ধকল গেছে, ঘুম হয়নি, সকালবেলা উঠেই আবার কাজ বাজ, আবার ও বেরাবে এক্ষুনি, ও পুরো পুজোতেও থাকতে পারবে না কাজের চাপে। যাই হোক, এই চাপটাই যেন থাকে, অসুবিধা নেই, আমরা সব সামলে নেব। তারপর পুজো হচ্ছে, আর তোমার দাদাভাই স্নান করে আসছে। আমি বললাম তাড়াতাড়ি এসো, মা বলে আমাকে নিস না রে এইরকমভাবে।
নিত্যম ওম ভগবতে সূর্যায় নমঃ, ওম সূর্যনারায়ণায় নমঃ।
আর এবার তোমার দাদাভাইকে শান্তির জল দেবে। এখনো খালি গা।
জামাইকে একটু চাল দিয়ে শুদ্ধ করে দেন। জামাই এসে বসেছে।
চাল দিয়ে জল দিয়ে, এখন তো চাল দেওয়া তো হয়ে গেছে, এখন তো জল দিয়ে
ঠিক আছে।
ওমা পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ ভগবতী
লেটুরা।
ওম সর্বদেব দিব্য গণেশায় নমঃ। এই দেখুন দক্ষিণ বিনাশিনী মহাঘোরাই জয় করে পরিচিতাই হতে পারে নিয়ম দুর্গাই দেবৈ নমঃ। এই দেখুন পুষ্পং হাং হনুমতে বিদ্যুতয় হুং ফট হং হনুমতে নমঃ। ওম গুণজং বালবিপ্লবেগম জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠং বাতজং বানরীয়ং শ্রীরামচন্দ্র নমামি। ওম এই দেখুন পুষ্পং রাধা কৃষ্ণায় নমঃ। ওম করিবেন দেখছ আচরণ আসিয়া ফকির বলে শুনো দ্বিজবর, পুরাণ কোরআনে কিছু নাহি মতান্তর। রাম বন্ধ করো, হাতটা বন্ধ করো, করে
কোন আঙুলটা
আঙুলটা সোজা রাখো।
কোন থেকে এটা কোন কোন হ্যাঁ কোন অমিত অগ্নিদেবতা রোহিত বন্যা। ওম পিঙ্গপুষ্পস্য কেশাক্ষ পীলাঙ্গ জড় আদিবংশ বিষ্ণু পরব্রহ্মণে স্বাহা ইদং বিষ্ণবে সদা পুষ্পে।
দিয়েছে, ওটা ডবল হয়ে গেছে।
ওম গাং গণেশ ওম গাং গণেশায় স্বাহা ইদং গণেশায়। ওম স্বাহা ইদং বিষ্ণবে নারায়ণায়। ওম শিবাদি পঞ্চদেবতাভ্য স্বাহা স্বাহা ইদং শিবাদি পঞ্চদেবতাভ্য। ওম আদিত্যাদি নবগ্রহ স্বাহা ইদং আদিত্য নবগ্রহ। ওম মৎস্যাদি দেবতাভ্য স্বাহা। পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে স্বাহা।
যজ্ঞ সম্পূর্ণ হলো। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি বেরিয়ে পড়লাম মালদিতে একই সাজে, যেমনটা ছিলাম তেমনভাবেই বেরিয়েছি। আর একটু রসগোল্লা সকাল দিয়ে কোথাও পাইনি, কারণ রথের দিন, একটু রসগোল্লা কিনে নিলাম।
রসগোল্লা। রসগোল্লা।
বাড়ি এসে একটা রসগোল্লা মুখে দিয়ে আবার বেরিয়ে পড়লাম, ওটা মাকে দিয়ে গেলাম প্রসাদ দেওয়ার জন্য, উপরের আন্টি তারপরে বাড়িওয়ালা আন্টি সবাইকে দেওয়ার জন্য।
যাও দা ঘুরে আসো যাও।
আবার আমি বেরিয়ে যাবো এক্ষুনি, মাল ডেলিভারি করে তারপর বাড়ি আসছি।
ডেলিভারি করে চলে এসেছি, এসে একটু এই যে হলদির পাশে ধুপলু হয়ে গেছি, মানে ধুপুস হয়ে গেছি। আর মানে আমি যেতাম না, আমাকে তত নিয়ে যাচ্ছিল না ডেলিভারিতে, কিন্তু তাও আমি বললাম না তোমাকে একা যেতে হবে না, বললাম যে আমি তোমাকে একা যেতে হবে না, আমিও যাই।
হ্যাঁ হ্যাঁ
তাই আমিও এই শাড়ি পরেই চলে গেছিলাম। এখন এসে এই একটু রেস্ট নিয়ে দেখি কি করা যায়, তোমাদের সব দেখাচ্ছি। সিন্নি মেখেছো? ওষুধ খাচ্ছে, সিন্নি খাবে।
হুম। আর সিন্নি খেলে হেভি অম্বল হয়।
গেছে না।
সিন্নির মধ্যে প্রচুর দেওয়া।
সকালবেলায় প্রচুর তাড়াতাড়ি উঠেছি, আর রাত্রিবেলায় অনেক দেরি করে ঘুমিয়েছি। তোমরাও জানো লাইভ করতে করতে অফ হচ্ছি অফ হচ্ছি বলতে বলতে অফ হতে অনেক সময় লেগে গেছে। আর আজকে আমরা কিছু খাইনি, আর এই স্টিমারটা বাড়িতে রয়েছে, তাই তোমাদের দাদাভাই তো সবসময় মোমো স্টকেই থাকে, তো সেইখান থেকে এখন বললো যে বিকালবেলায় আমরা আজকে তাহলে একটু মোমো খেয়ে নিই। এমনিতে আজকে সানডে, আজকে একটু ভালো মন্দ খেতে হয়, তো কালকেও নিরামিষ আজকেও নিরামিষ খেয়ে অসুবিধা হয়ে যাচ্ছে একটু সবার, তাই ও বলছে বিশেষ করে তোমাদের দাদা ভাইয়ের অসুবিধা হয়ে যাচ্ছে, তাই এখন একটুখানি মোমো খাওয়া হবে।
আমাদের চিকেন টিকেন খাই না।
এই যে উনি নিজেই পরিপাটি করছে, যেহেতু আমি শাড়ি টাড়ি পরে রয়েছি, আমি একটু বেরাবো, আন্টির বাড়ি যাবো, প্রসাদ দেবো, তাই জন্য আমি কিছু করছি না, আমি শুধু ভিডিও করছি। আর মা শুধু তুমি যা খাওয়াবে তাই খাবো।
কি মোমো খাবে বলো?
ওনাকে কোনো মতেই একটা ভালো নাইটি পরানো যাবে না, উনি সেই ছেঁড়া নাইটিই পরবে। কি যে করা যায়, কিচ্ছু করা যাবে না। কন্টিনিউ শাড়ি পরেই আছি, এটা তো আমার ভালোবাসা। আর তোমাদের সাথে ওদের দেখা করিয়েছি, এই দেখো, হ্যাঁ দেখা তো করিয়েছি, তাও আর একটু দেখা করাই। এনাকে দেখেছো? ইনি ফেদার, দেখো কি সুন্দর যাচ্ছে। এই দেখো গাইস কি সুন্দর, তাই তো?
দেখো ফুলে ফুলে গেছে, টপ টপ করে গেছে, জুসি।
আহা, টোপা টোপা জুসি জুসি মোমো। হুম, আসো আসো। ক্যাচার নেই বলে চামচের সাহায্যে তোলা হচ্ছে, কচুরির প্লেটে মোমো খাওয়া হবে।
ক্যাচারটা ঢুকে আছে ভেতরে, হচ্ছে না।
আহ, তুলতুলে মোমো। হুম,
হ্যাঁ
বাবা,
হুম।
মোমোওয়ালারা মোমো খেতে বসেছি।
এই ভিড়টা হচ্ছে রথের মেলার ভিড়। আমরা আবার একটু বেরিয়েছি কাজে, তারপর আবার বাড়ি চলে আসবো। যাই হোক, আজকে এই অবধি ব্লগটা থাকলো, আবার তোমাদের সাথে কিছু একটা শেয়ার করব।
আবার আসবো বাবা, আবার আসবো।
ততক্ষণ টাটা। আর এই দেখো আমার সুন্দরী সোনা, ওর সাথেই দেখা করতে গেছিলাম একটু, শেষ পর্যন্ত এসছে।
আর এসো না, আর এসো না, যাও বাবা, সোনা, বাই বাই, টাটা, আবার আসবো পরে, tata tata, I love you.
ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো, শেয়ার না করো লাইকটা কিন্তু করো করো প্লিজ প্লিজ। আর কমেন্টে বলো আর ভিডিও কেমন করা উচিত না উচিত, আমাকে কি বলতে চাও সব বলে দিও হ্যাঁ কমেন্টের মধ্যে।
যাও বাবা, যাও যাও। ও দাঁড়িয়ে আছে, স্টিল দাঁড়িয়ে আছে।
টাটা, লাইভে দেখা হবে।
টাটা।